তো মজা মজা খাবার রান্না করছে, হাদি ঘুমা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই অনেক ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করবো আজকে এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। তো এটা হচ্ছে নরওয়ের কিন্তু second vlog, then last vlog আমাদের ভ্যাকেশনের। তো এখন কিন্তু প্রায় অনেক রাত হয়ে গিয়েছিল। I mean মেলাটা যে এরিয়াটাতে হচ্ছিল নরওয়েতে, তো ওই এরিয়াটা একদম জমজমাট হয়ে উঠেছে। দেখেন এত পরিমাণে মানুষ চলে এসেছে। একদম বিকেলে কিন্তু তেমন এই কর্নারগুলোতে মানুষ ছিল না। আমাদের পর্তুগালে যেমন দেখা যায় রাত হলে যেসব সাইডগুলোতে মেলা হয় ওখানে কিন্তু দেখা যায় একটা টাইম হলে অনেক মানুষ আসতে থাকে। আর ওই কর্নারে কিন্তু ওই যে ওয়ান্ডারল্যান্ড আছে, তো ওই সাইডটাতে ওরা হচ্ছে যে অনেক দূরে, ওয়ান্ডারল্যান্ডটা এখান থেকে অনেক দূরে, আস্তে আস্তে হাঁটতে হাঁটতে যেতে হবে। দূর থেকে দেখতে আমার কাছে ওয়ান্ডারল্যান্ডটা বেশি ভালো লাগে। ওয়ান্ডারল্যান্ডে ওঠার জন্য প্রচুর পরিমাণে লাইন, আর এত লাইনে দাঁড়িয়ে থাকে ওয়ান্ডারল্যান্ডে ওঠার মতো মানে এনার্জি বা ইচ্ছা আমার নাই, কারণ প্রচুর পরিমাণে ঠান্ডা প্রচুর। দেখেন এই যে মানুষ জ্যাকেট গায়ে দিয়ে ঘুরতেছে, এটা কিন্তু মানে দেখে বুঝতে পারছেন যে কি পরিমাণে ঠান্ডা। তারপরেও কিন্তু মানুষ কেউ ঘরে বসে নাই, সবাই বাইরে ঘুরে ঘুরে আনন্দ করতেছে, কারণ ওরা হচ্ছে যে এই ঠান্ডাতে ইউজ টু, আমরা না। আমাদের জন্য কিন্তু খুবই কষ্টদায়ক হয়ে গেছে এই ঠান্ডাটা। আমার তো কিছুক্ষণ পর পরই মনে হচ্ছে নাক দিয়ে একদম পানি পড়তেছিল আর হাতগুলো একদম শক্ত হয়ে গেছে। আর এখানে হচ্ছে স্কেটিংয়ের যে ব্যবস্থা করা ছিল, ওইখানে আমি আমার বাচ্চাদেরকে নিয়ে আসলাম। ওদেরকে বললাম তোমরা যাবা কিনা, তারা যেতে চাচ্ছিল না, বলতেছে চলো বাসায় চলে যাই, অনেক ঘোরাঘুরি করেছি, আর মানে কিছুতেই বাচ্চারা বাইরে থাকতে চাচ্ছিল না। তো আমরা ওয়ান্ডারল্যান্ডের ওই কর্নারটা থেকে ঘুরে এখন হচ্ছে যে বাসায় যাব, কারণ বাসায় না যেয়ে আরও আমরা থাকতে পারতেছি না। একটা প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, আসলে এখন বলে বোঝানো যাচ্ছে না যে আপনাদেরকে কি পরিমাণ ঠান্ডা ছিল। তো এখন একটা সাইডে এসেছি, আরেকটা কর্নার, একটা হচ্ছে মার্কেট এরিয়া। আপনার এই দুইটা সাইডের কিন্তু যত ব্র্যান্ডের সবগুলো দেখতে পারতেছেন। এটা হচ্ছে সব ব্র্যান্ডের সব গুসি, পিন্ডাডোর, তারপর হচ্ছে মাইকেল ক্রোস, সব ব্র্যান্ডের সবগুলা হচ্ছে যে আপনার এই সাইডটাতে আছে। আর পর্তুগালে যেমন হচ্ছে রসিও বা আপনার হচ্ছে যেই ট্যুরিস্ট এরিয়াগুলোতে যেমন সাইডে যে সবগুলো থাকে, সব এই সাইডটাতেও তেমনই ছিল। নরওয়েতে আমার এমনিতে অনেক ভালো লেগেছে, খুবই সুন্দর একটা দেশ। এখানে মারামারি কাটাকাটি হই হল্লার তেমন নেই, সবাই সবার মতো ব্যস্ত। মনে হচ্ছে যে স্যাটারডে সানডে আসলেই এদের কাছে ঈদের একটা দিনের মতো হয়, সবার ব্যস্ততা একটু কমে আসে। দুইটা দিনের জন্য মনে হয় সবাই একদম ফ্রি হয়ে যায়। আর বাচ্চাদের নিয়ে খুব তারা বাচ্চাদেরকে প্রচণ্ড সময় দেয়। এই জিনিসটা আমি ওইখানে দেখলাম যে তারা সারা সপ্তাহে যতই কাজ করে না কেন, স্যাটারডে সানডেতে তারা হচ্ছে তাদের ছুটি থাকবেই, এমনটাই নাকি ওই দেশের নিয়ম।
তো এই তো এখানে কিন্তু আমরা ঘুরতেছি আর দুই পাশে কিন্তু দেখতে পারতেছি যে হচ্ছে সব ব্র্যান্ডের সবগুলো। তো আমি দেখলাম এখানে পর্তুগালের চাইতে এখানে জিনিসপত্রের একটু প্রাইস বেশি বেশি হতেই পারে, কারণ খুব এক্সপেন্সিভ একটা কান্ট্রি আমি আগেই বলেছি। আর চলাফেরা কিন্তু খুবই সচ্ছল, খুবই সুন্দর। আপনাকে কেউ এখানে মারবে না, ধরবে না। আপনি সারা রাত বাইরে ঘুরলেও
এই বিস্কিট ঝালমুড়ি আচ্ছা বানাবো তো, রাখো।
মিক্স করে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝালমুড়ি বানায় খাবো তো আমরা। ঝালমুড়ি খাবা, বিস্কিট খাবা, চা খাবা।
এত কিছু আইনা রাখছি, আমার তো মানে মনে চাইতেছে তোমার বাইন্দা রেখে দেয় এগুলা।
আরে তাহলে ওয়েদার কেন খারাপ করলো, এটা কার দোষ বলো?
ওটা ওয়েদারের দোষ না, এটা আমার নসিবের।
নসিবের দোষ। টিউলিপ গুলা তাজা হয়ে আছে এখনো না?
Again you
এখানে রান্না বাড়া চলতেছে। ইলিশ মাছ ভাজা। এখন হচ্ছে এখানে পোলাও রান্না করা হবে। যখন হচ্ছে 7:15-20-এর মতো বাজছিল।
আবার আসছে আমার কাছে। আহারে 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 আদিবা আহারে।
কি সুন্দর লাগতেছে না? এটা মনে কোনো, এগুলো কি সব হচ্ছে হোটেল? ও, বিচ সাইডের কোনো এরিয়া।
Same time he also want me. See how he rolling on me.
এই রুমটা অনেক বড় আছে না? একটা বেড ফালানো যাবে ওর এই স্টোর রুমটাতে। স্টোর রুমটাতে একটা বেড ফালানো যাবে বাহিরের।
তো অনেক রাত পর্যন্ত আমাদের খাওয়া দাওয়া আর গল্পগুজব কিন্তু চলতেছে। তো আজকে রাতেই কিন্তু আমাদের আবার হচ্ছে ফ্লাইট, আমরা হচ্ছে পর্তুগালের ফ্লাইট আমাদের আজকে রাতেই।
বসে খাও।
তো খাওয়া দাওয়া শেষ করে আমরা মিড নাইট পর্যন্ত অনেক গল্পগুজব করলাম। যেহেতু অনেক বছর পরে হচ্ছে ভাগ্নির সাথে দেখা, তো গল্প তো আর আসলে দুই দিনে শেষ করা যায় না। দেখা গেছে যে কত কথা যে বাকি রয়ে গেছে, তারপরও চলে আসতেই হবে, কিছু করার নাই। বিদায়ের পার্টটা টাইমটা কিন্তু আসলেই খুবই কষ্টদায়ক। রাতে খাওয়া দাওয়া শেষ করার পরে আমরা ঘুমিয়েছিলাম, তারপর এই তো আবার উঠে সবাই রেডি টেডি হয়ে বের হয়ে যাচ্ছি। তো এখন হচ্ছে ওর হাজব্যান্ড আমাদেরকে এয়ারপোর্টে দিয়ে আসবে। বাইরে প্রচণ্ড পরিমাণে যেহেতু ঠান্ডা ছিল, তো আমরা সবাই ভারী ভারী কাপড় পরে, জ্যাকেট পরে একদম রেডি টেডি প্যাকেট হয়ে বের হয়ে গেলাম। আর এটা হচ্ছে আমার ভাগ্নির হাজব্যান্ডের টেসলা গাড়ি। গাড়িটা খুব সুন্দর ছিল। আমার ছেলে তো টেসলা গাড়ির ফ্যান, সে খুবই পছন্দ করেছে ওর গাড়িটা। আর এই তো আমরা এয়ারপোর্টের দিকে যাচ্ছি। এয়ারপোর্টে যাওয়ার পথে দেখলাম, এই তো দেখতে পারতেছেন এখন কিন্তু স্নোফল হচ্ছে। এই যে গাড়ির সামনের গ্লাসে কিন্তু দেখা যাচ্ছে যে গুড়ি গুড়ি করে উড়ে উড়ে স্নো আসতেছে। এই যে হালকা হালকা করে বরফ আসতেছে, এইভাবেই কিন্তু আস্তে আস্তে করে অনেক বরফ জমে যায়। দেখে মনে হচ্ছে কি যে কি যেন তুলার মতো উড়ে উড়ে গাড়িতে লাগতেছে। হ্যাঁ, এগুলোই কিন্তু স্নো পড়তেছে।
আর এই হালকা হালকা স্নোতেই দেখতে পারবেন এয়ারপোর্টে কেমন অবস্থা হয়ে গিয়েছিল। তা আসলে মনে হয় কি যে যারা হচ্ছে ঠান্ডার দেশে থাকে তাদের হচ্ছে অনেক আরাম, আসলে তা না, যে যে দেশে থাকে তার ওইটার আসলে ভোগান্তিও করতে হয়। এমন ঠান্ডার মধ্যে আপনি বাইরে বের হতে গেলে যে কী যে পরিমাণ ভারী ভারী কাপড় পরতে হয়। তো আমরা যখন ছিলাম ওই ঠান্ডাতেও তখন নাকি তাদের তেমন কোনো প্রভাব হয় না, কিন্তু অতটুকু ঠান্ডাতেই মাইনাসেই আমরা হচ্ছে যে একদম মনে হচ্ছে যে প্যাকেট হয়ে যাচ্ছিলাম। কিন্তু ওখানকার মানুষ তো ভুক্তভোগী, ওদের ওই পরিমাণ ঠান্ডাতেও কিচ্ছু হয় নাই। তো এই তো এখন কিন্তু আমরা হচ্ছে এই তো দেখতেই পারতেছেন যেই স্নো পড়তেছিল, প্রায় 1-2 ঘন্টার মতো কিন্তু আমরা এয়ারপোর্টে মানে হচ্ছে প্লেনে যাওয়ার আগে বসেছিলাম আর কি, ওয়েটিং রুমে বসেছিলাম। তখন হচ্ছে এই স্নোগুলো পড়েছে, স্নো পড়ে এমন অবস্থা হয়ে গেছে। তো ওই দিনও কিন্তু ফ্রান্সে এর চেয়ে বেশি পরিমাণে স্নো হওয়াতেই কিন্তু আমাদের প্রথম দিনের ফ্লাইটটা ক্যান্সেল হয়ে যায়। তো যাক, এই তো আমরা হচ্ছে এখন সেফলি পর্তুগালে এসে ল্যান্ড করেছি। তো আসলে নিজের ঘর নিজের বাসার যে শান্তি সুখ কোথাও নেই। তারপর ট্রাভেল করতে গেলেও কিন্তু একটা মন পড়ে থাকে যে কখন বাসায় যাব, কখন বাসায় যাব, এই একটা হচ্ছে যে মন হয়।
এখন আমরা সেফলি আছি পর্তুগালে ল্যান্ড করলাম।
তো এখন হচ্ছে যে এয়ারপোর্ট থেকে বের হয়ে আমরা উবারের জন্য ওয়েট করতেছিলাম বাসায় যাওয়ার জন্য। তো আমার এই আজকের ব্লগটি আপনাদের কেমন লেগেছে, আমার এই ট্রাভেল ব্লগগুলো?
যে ঠান্ডা থেকে আসছি এখন এই পর্তুগালে এসে এই ঠান্ডা মানে কিছুই মনে হইতেছে না, তাই না?
তো আমার এই ট্রাভেল ব্লগটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এখন আমরা আরো কয়েকদিন আমেজ পাবো।
আর আপনারা সাবস্ক্রাইব করলেই কিন্তু আমার নতুন নতুন ভিডিও বানাইতে আগ্রহী হতে হবে।
আমরা -6-7 ডিগ্রি পাচ্ছি।